বাস চলাচল বন্ধ রাখলো বাস চালকরা।
চালু হোক, কিন্তু তার আগেই স্টাফেরা সব গাড়িগুলি সব বন্ধ করে দেয়। এবং এই ব্যাপারে সঙ্গে সঙ্গে আমি আইসি Khirpai ফাঁড়িকে, Ramjibanpur ফাঁড়িকে ফোন করি, উনি এসেছেন। এসার পর স্টাফেদের সঙ্গে কথা বলেছেন, আমার সঙ্গে কথা বলেছেন।
নমস্কার, স্থানীয় সংবাদের বিশেষ একটি খবরে আমি অদিতি পান। এলাকায় বাস স্ট্যান্ড রয়েছে, কিন্তু ব্যবসায়ীরা ইমারতি মালপত্র রাখার ফলে Chandrakona এক ব্লকের মাংরুল বাস স্ট্যান্ডে বাস রাখা দুরূহ ব্যাপার হয়ে যাচ্ছে বলে অভিযোগ। স্ট্যান্ডে বাস না রাখতে পারার ফলে রাস্তার পাশেই যাত্রীবাহী বাসগুলিকে দাঁড় করিয়ে রাখতে হয়। প্রত্যেক দিনকার এই দৃশ্য মেনে নিতে পারছিলেন না বাস চালকরা। তাই আজ বৃহস্পতিবার ভোর থেকেই ইমারতি মালপত্র সরানোর দাবিতে স্ট্যান্ড এলাকায় অবরোধ করে বাস চলাচল বন্ধ রাখেন বাস চালক ও মালিকরা। খবর পেয়ে ঘটনাস্থলে Ramjibanpur পুলিশ ফাঁড়ি থেকে পুলিশ বাহিনী যায়। পুলিশ ইমারতি মালপত্র আর স্ট্যান্ডে রাখা হবে না আশ্বাস দিতে বাস চলাচল শুরু হয়। বাস মালিক সংগঠনের নেতা প্রভাত পানের কাছ থেকে শুনে নেব ঘটনাটি ঠিক কি হয়েছিল।
বাস স্ট্যান্ডের সমস্যাটা দীর্ঘদিনের সমস্যা, ওখানে কোনো বাস স্ট্যান্ড নেই। এ ব্যাপারে বারে বারে আমরা উপপ্রধানকে বলেছিলাম যে মাউরুলে অনেকগুলি গাড়ি চলে, বিশেষ করে হাওড়া, ডানলপ, মেদিনীপুর, তারকেশ্বর, পাঁশকুড়া লাইনে বহু গাড়ি দাঁড়িয়ে থাকে এবং রাত্রেবেলা অনেক গাড়ি রাস্তার উপরে দাঁড়িয়ে থাকে। ফলে ওখানে গাড়িগুলি রাখার ফলে যানজট সৃষ্টি হয় এবং দুর্ঘটনা ঘটতে পারে। কিছুদিন যাবৎ ওখানে রাস্তার উপর ইট বালি রাখে যারা ইট বালি ব্যবসা করে, ফলে গাড়িগুলি রাত্রেবেলা রাখতে পারা যায়নি, রাস্তার উপর রাখতে হয়। এ ব্যাপারে আমি উপপ্রধানকে কয়েকদিন আগে বলেওছিলাম যে ইট বালিগুলো সরান, নাহলে কিন্তু গাড়ি রাখতে পারছে না, ওখানে গাড়ির স্টাফেদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ সৃষ্টি হচ্ছে। কয়েকদিন আগে আমাকে একটা তারকেশ্বর গাড়ির স্টাফ ফোন করলো রাত্রি নটার সময়, দাদা গাড়ি রাখতে পারছি না, ইট টিট বালি ভর্তি। আমি সঙ্গে সঙ্গে উপপ্রধানকে বললাম ইট বালিগুলো সরান, নাহলে কিন্তু স্টাফেদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ হচ্ছে। এবং এই নিয়ে স্টাফেদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ রয়েছে। গতকাল রাত্রি বারোটার সময় আমাকে Chandrakona থানার ওসি ফোন করেছিলেন এবং Khirpai থানার Khirpai ফাঁড়ির আইসি ফোন করেছিলেন যে যাতে করে গাড়িগুলি অবরোধ টবরোধ না হয়। আমি বলেছিলাম স্টাফেদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ আছে ইট বালি সিমেন্ট রাখার জন্য, আমি চেষ্টা করছি যাতে করে গাড়িগুলো না বন্ধ হয়। আমি সকাল থেকে চেষ্টা করেছিলাম যাতে করে অন্তত সমস্যাটা মিটুক, অথচ গাড়িগুলি চালু হোক, কিন্তু তার আগেই স্টাফেরা সব গাড়িগুলি সব বন্ধ করে দেয়। এবং এই ব্যাপারে সঙ্গে সঙ্গে আমি আইসি Khirpai ফাঁড়িকে, Ramjibanpur ফাঁড়িকে ফোন করি, উনি এসেছেন। এসার পর স্টাফেদের সঙ্গে কথা বলেছেন, আমার সঙ্গে কথা বলেছেন। কথা হয়েছে ওই ইট বালি সব সরিয়ে দিচ্ছে এবং দুদিকে দুটো বোর্ড লাগানো হবে, যেখানে গাড়িগুলো দাঁড়ায় তার দুপ্রান্তে দুটো বোর্ড থাকবে, যাতে করে আগামী দিনে কোনো ইট বালি না রাখে, গাড়িগুলো যেন ভালোভাবে রাখতে পারে।
আইসি প্রতিশ্রুতি দেওয়ার পর স্টাফেরা সব অবরোধ তুলে নেয়। আমরাও চাই পরিবহন সচল থাক, সমস্যা মিটুক। গতকাল এসডিও অফিসে রোড সেফটি মিটিং ছিল, সেখানে এআরটিও সাহেব ছিলেন। আমি সেখানে এসডিও সাহেবকে বলেছিলাম যে মারুল একটা বাস স্ট্যান্ডের দরকার আছে, গাড়িগুলি সব রাস্তার উপর রাখে, ফলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, সমস্যা হতে পারে। উনি বলেছিলেন আমরা সংগঠনের তরফ থেকে একটা লিখিতভাবে দিন, আমরা সংগঠনের তরফ থেকে লিখিতভাবে এসডিও সাহেবকে দিব। আমরা চাই যে মাউরুলে একটা আগামী দিনে একটা বাস স্ট্যান্ড হোক, গাড়িগুলি ভালো করে রাখতে পারে, স্টাফেরা যাতে করে রাত্রিবেলা জল এবং ল্যাট্রিন থাকে, পায়খানা থাকে, তার ব্যবস্থা হোক। এই প্রশাসনে আমরা হস্তক্ষেপ চেয়েছি এবং আইসি Ramjibanpur ফাঁড়ি যথেষ্ট সহায়তা করেছেন এবং উনি প্রতিশ্রুতি দিয়েছেন আগামী দিনে কোনো ইট বালি ওই মাউরুল বাস স্ট্যান্ডে থাকবে না, যদি থাকে উনি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন, আইনত ব্যবস্থা নেবেন। এবং ওনার কথা মতো আমরা স্টাফের দিকে বুঝিয়ে বলেছি যে অবরোধ তুলে নিতে এবং আগামী দিনে যদি কোনো সমস্যা হয় আইসি Ramjibanpur ফাঁড়ি বলেছেন আমাকে জানাবেন, তৎক্ষণিক আমি আইনত ব্যবস্থা নেব। আমরাও চাই সমস্যার সমাধান হোক, পরিবহন সচল থাক। আমরা সবসময় পরিবহন সচল রাখার পক্ষে, আমরা চাই না প্যাসেঞ্জার অসুবিধা পড়ুক, মানুষ বিপদে পড়ুক। আমরা পরিবহন সচল রাখার পক্ষে এবং সমস্যাটাও সমাধান হোক, এই এই প্রতিশ্রুতি দেওয়ার পর আমরা অবরোধ আমাদের স্টাফেরা তুলে নিয়েছে। প্রভাত পান, কনভেনার, ঘাটাল মহকুমা বাস ওনার্স।